হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি ওয়েস্ট বেঙ্গলের একদম সুন্দর একখানা সমুদ্র সৈকত বকখালিতে। এই পুরো ব্লগের মধ্যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে কম খরচে একদিনের জন্য আপনারা বকখালিটাকে সুন্দরভাবে এনজয় করবেন তারই ভিডিও। তো চলুন শুরু করা যাক প্রথম থেকে। হ্যাঁ, আপনারা মোটামুটি অনেকেই জানেন bakkhali যাওয়ার জন্য যে ট্রেনটা ধরতে হয় সেটা শিয়ালদা স্টেশন থেকে ধরতে হয়, কিন্তু আমাদের স্টেশনের উপর দিয়েই যেহেতু ট্রেনটা যায় তাই আমাদেরকে আর নতুন করে শিয়ালদা স্টেশন যেতে হয়নি। আমরা আমাদের বাড়ির স্টেশন থেকেই bakkhali যাওয়ার জন্য ট্রেন ধরে নিয়েছিলাম। যদি আপনারা দিনের দিন ফিরে আসতে চান তাহলে আপনাদেরকে বলবো ফার্স্ট যে ট্রেনটা আছে নামখানা স্টেশন যাওয়ার জন্য সেই ট্রেনটা ধরার জন্য, তাহলে পুরো দিনটা সুন্দরভাবে এনজয় করতে পারবেন। সেই সঙ্গে ভোরের দিকে ট্রেনগুলো একদম ফাঁকা থাকে, নইলে একটু দেরি হয়ে গেলে লোকাল লোকজনদের ভিড় হয়ে যায়। যেহেতু আমরা ডিরেক্ট ট্রেনটা মিস করে গেছিলাম তাই আমাদের লক্ষ্মীকান্তপুর স্টেশনে নেমে যেতে হয়েছিল। আর স্টেশনে নেমেই হাতে গরম গরম চা আর একখানা বিস্কুট নিয়ে শুরু হয়ে গেছিল আমাদের সুন্দর একখানা সকাল। তারপর আমরা ওয়েট করছিলাম আমাদের নেক্সট ট্রেনের জন্য, যেটা আমাদের বাড়ির স্টেশনের দিক থেকে আসবে, মানে শিয়ালদা দিক থেকে আসবে। চাইলে আমরা বাঘাযতীনেই ওয়েট করে যেতে পারতাম, কিন্তু নতুন একখানা স্টেশনে সময় কাটালাম, বেশ ভালোই লাগলো। লক্ষ্মীকান্তপুর স্টেশন, স্টেশনটা খুব সুন্দর ছিল আর স্টেশনের চাটা সত্যি খুব সুন্দর ছিল। এবারে আমাদের ট্রেনে চলে এসেছে আর আমরা ট্রেনে চেপেও গেছি। ট্রেনটা একদমই ফাঁকা ছিল, খুব এনজয় করতে করতে এসেছিলাম। এরপরে আমাদের মধ্যে সমুদ্র দেখার এক্সাইটমেন্টটা ধীরে ধীরে বেড়েই যাচ্ছিল। চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ, সত্যি চোখ ধাঁধানো ছিল। এখনো মনে হচ্ছে চোখে লেগে আছে সেই দৃশ্য। আর এই লোকাল ট্রেনের ভাড়া ছিল পঁচিশ টাকা মাত্র। আর এদিকে কিন্তু আমরা প্রায় পৌঁছেই গেছি নামখানা স্টেশনের কাছাকাছি। এই যে আমরা নেমে পড়েছি স্টেশনে।
নম্বর প্ল্যাটফর্ম, এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা হেঁটে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন স্টেশনটা পুরো ফাঁকা মনে হচ্ছে, তার কারণ সবাই বেরিয়ে চলে গেছে। আমরা একটু ওয়েট করেছিলাম খাওয়ার জন্য আর একটু রেডি হওয়ার জন্য। এই যে এই হলো স্টেশন, এই হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে নিতে পারবেন। আর এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাবো। কোথায়?
টোটো দাঁড়িয়ে আছে এখানে, আপনারা চাইলে টোটো নিতেও পারেন, কিন্তু আমি বলবো না নেওয়ার জন্য, কারণ দুপা এগিয়ে গেলেই আপনারা এর থেকে কম প্রাইসে টোটো, অটো বা সব কিছু পেয়ে যাবেন।
কত করে bakkhali?
bakkhali লোকাল ভাড়া ষাট টাকা করে।
ষাট টাকা।
আবার রিজার্ভ গেলে।
শুনতেই পেলেন, এখানে বলেই দিল ষাট টাকা করে পার প্রতি, মানে আমরা দুজন ছিলাম ওয়ান টোয়েন্টি লাগতো। তো বেকার ওয়ান টোয়েন্টি দেওয়ার কোনো মানে।
এই যে আমরা এখন হাঁটছি আর কি। অনেক অনেক ইউটিউবারদের ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওগুলো এখন চোখের সামনে ভাসছে। ইনায়া ইনায়া পাপার কোলে টুকটুক করে হাঁটছে, আর আমি এই যে এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। টোটো ধরবো, অটো ধরবো। স্টেশনের কাছে যে অটোগুলো ছিল সেগুলো সত্তর টাকা করে বলছিল, ষাট সত্তর। তো আমরা ওটা নেবো না, একটু জাস্ট এগিয়ে গেলে চল্লিশ টাকা দিয়ে আমরা অটো পেয়ে যাবো। এছাড়া বাসও আছে, বাসে করে আমরা যেতে পারবো। দেখি যদি বাস সময় পেয়ে যায় তাহলে বাসে যাবো, নইলে অটো করে যাবো। ইনায়া, তুমি কি হ্যাপি? তুমি কোথায় যাচ্ছ?
তুমি কি হ্যাপি? ও পাপা আসছি তো, ইয়ে আমরা অনেকটাই চলে এসেছি। চলো যেতে যেতে তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করবো। ভিডিওটা কেমন লাগলো জানাবে কিন্তু, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ এরপর আরও অনেক তোমাদের জন্য ভিডিও উপহার নিয়ে আসবো।
এখানে কিন্তু রাস্তার ধারে সব কিছু হাতের কাছে, মানে এটিএম বলো বা আরও যার যা কিছু দরকার সব কিছু রাস্তার উপরে তোমরা পেয়ে যাবে। যেহেতু আমাদের টাকা তোলার ছিল তাই আমরা একটুখানি এটিএমে গেছিলাম। আর এই যে এখানে যে অটোগুলো দেখতে পাচ্ছ এগুলোর ভাড়া ছিল চল্লিশ টাকা করে, কিন্তু ওই যে দূরে দেখো বাস আসছে, তো ওই বাসে করে যাওয়াটাই খুব সুন্দর আমার মনে হয়েছিল, কারণ বাসটা খুব ভালো সার্ভিস দেয়। আমি যাদের আগের ব্লগ দেখেছিলাম তাদের থেকে শুনেছিলাম বাসে যাওয়াটাই তারাও প্রেফার করেছিল। আর বাসের ভাড়া ছিল টোয়েন্টি এইট রুপিস, আঠাশ টাকা মাত্র। আর বাসে করে আমরা খুব অল্প সময়ের মধ্যে bakkhali পৌঁছে যেতে পারবো, খুব একটা বেশি সময় লাগেনি, যেটা অটো বা টোটোতে অনেকটা বেশি সময় লেগে যেত। আর আমাদের যেহেতু একদিনের ফেরার কথা ছিল তাই আমরা সময়টা কোনো মতেই নষ্ট করতে পারবো না। আর একটা কথা যেটা না বললেই নয়, এদিকের বাসগুলো না খুব ভালো, মানে আমাদের দিকের বাসগুলোর মতো নয়, ভাঙা ফাটা টানা বাঁকা এরকম টাইপের নয়। তো আমার মনে হয়েছিল বাসে যাওয়াটাই ঠিকঠাক। আমরা সুন্দর একখানা সিটও পেয়ে গেছিলাম। আর এদিকে আমি ভিডিও করতে করতে কখন যে bakkhali পৌঁছেও গেলাম ঠিক বুঝতেই পারলাম না। চারিদিকে এত ভালো সুন্দর পরিবেশ ছিল, এত সবুজে ঘেরা পরিবেশ, জাস্ট আমি চোখ ফেরাতে পারছিলাম না, তাই বুঝতেও পারিনি জার্নিটা। হ্যাঁ সমুদ্র তো দেখবোই, তার আগে আগে পেটটাকে পুজো করে নিই, মানে পেটে কিছু খাবার দিই। তাই আমরা এই সুন্দর একখানা রেস্টুরেন্টে গেছিলাম। রেস্টুরেন্টে গিয়ে এখানকার স্পেশাল যে খাবার পেটাই পরোটা, সেটাই অর্ডার দিয়েছিলাম। সত্যি কথা বলতে এই পেটাই পরোটা খুব ভালো নরম ছিল। অনেক জায়গায় পেটাই পরোটা খেয়েছি কিন্তু এতটা নরম লাগেনি। তরকারিটা অতটাও ভালো ছিল না যতটা পেটাই পরোটাটা ভালো ছিল। তোমরা চাইলে এখানে গিয়ে ট্রাই করতে পারো। হোটেলটির নাম ছিল নিরুপমা রেস্টুরেন্ট। নাম, কন্ট্যাক্ট নাম্বার ভিডিও আগেই দেখবে দেওয়া আছে। তো মোটামুটি পেট ঠান্ডা হয়ে গেছে। আর বিচে বসে খাওয়ার জন্য কিছু টুকটাক খাবারও নিয়ে নিয়েছিলাম ঝুড়িতে, যাতে ওখানে গিয়ে বসে সুন্দরভাবে খেতে খেতে দৃশ্যটা দেখতে পারি। এইবারই সমুদ্র দেখার আনন্দ। ইনায়া ফার্স্ট টাইম সমুদ্র দেখবে, সমুদ্রকে টাচ করবে, সে এক অন্যরকম অনুভূতি। ভেবেছিলাম ইনায়া সমুদ্রটাকে খুব এনজয় করবে, কিন্তু ব্যাপারটা ঠিক উল্টোটাই ঘটেছিল। কি ঘটেছিল সেটা তোমাদেরকে পরে কোনো ভিডিওতে শেয়ার করবো। ওই যে উপরে লেখা আছে দেখো হালি পিকনিক, ওটা হালি নয় bakkhali, বকটা উঠে উঠে গিয়ে হালি পিকনিক গার্ডেন হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পে অ্যান্ড ইউজের ওয়াশরুম ছিল, এখানে গিয়ে তোমরা ইউজ করতে পারবে, যেটা খুব নিট অ্যান্ড ক্লিন ছিল। আমি ইউজ করেছিলাম, আমি সব জায়গায় ইউজ করি না, বাট দেখে মনে হয়েছিল যে না ঠিকঠাক। এইবারে আমরা বিচের ধারে যে রাস্তা সেটাতে চলে এসেছি। আর এই যে রাস্তার দুপারে অনেক দোকান ছিল, খেলনা, ব্যাগ, সত্যি এখানে কালেকশনগুলো অসাধারণ ছিল। এখান থেকে এনার টুপিটা নিয়েছিলাম, আর কিছু ওর জন্য খেলনাও কিনেছিলাম।
এটা হচ্ছে সাদা বালি, মানে বকখালির এটা হচ্ছে স্পেশাল, যেখানে সাদা বালির দেখা মেলে দীঘাতে। আর এই যে স্টলগুলো সব এখন এই মুহূর্তে বন্ধ আছে, তার কারণ সন্ধ্যাবেলায় এই স্টলগুলো সব খুলে যাবে। এখন তো সবেমাত্র এগারোটা বাজে, এখন সব বন্ধ আছে, সন্ধ্যাবেলায় এটা সব ভরে যাবে। আর আমাদেরকে যেতে হবে ওই যে ওই দূরে, অনেক দূরে, তারপর আমরা হাতে করে সমুদ্রটাকে স্পর্শ করতে পারবো।
আমার মনে হয় এই ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল, তো নেক্সট পার্টটা পরের ভিডিওতে নিয়ে আসি।